আসসালামু আলাইকুম, সাথে আছি আমি আসাদ আরিফ খান। আজকের পাঠ্য বিষয় সসীমধারা পর্ব নাম্বার 8। 8 নম্বর পর্বে আমরা শিখবো তোমাদের বইয়ের মোস্ট ইম্পর্টেন্ট একটা অঙ্ক, 19 নম্বর অঙ্ক, 256 পৃষ্ঠার 19 নম্বর অঙ্ক। চলো অঙ্কটা সমাধান করা যাক। একটি সমান্তর ধারার 12 পদের সমষ্টি 144 এবং প্রথম 20 পদের সমষ্টি 560 হলে এর প্রথম 6টি পদের সমষ্টি কত? আমাদের অঙ্কের মধ্যে সমষ্টি দেওয়া আছে, লক্ষ্য রাখতে হবে। আমাদের অঙ্কের মধ্যে সমষ্টি দেওয়া আছে, আমাদের অঙ্কের মধ্যে সমষ্টি দেওয়া আছে, মনে রাখতে হবে। তাহলে আমরা অঙ্কটা এভাবে শুরু করবো। ধরি সমান্তর ধারার প্রথম পদ সমান এ, সমান্তর ধারার সাধারণ অন্তর সমান ডি, পদ সংখ্যা সমান এন। অঙ্কের মধ্যে বলতেছে 12 পদের সমষ্টি 144। তাহলে আমরা সূত্র বসাবো। আমরা জানি সমষ্টি এস এন সমান n by 2 2 plus n minus 1 into d। এখন কত পদের সমষ্টি আমাদের বলতেছে 12 পদের সমষ্টি, তাহলে আমরা লিখবো এস 12, এন এর মান 12 বাই 2, এর কোনো মান নাই, এন এর মান 12 মাইনাস 1 ইন্টু ডি এর কোনো মান নাই। তারপর আমরা 12 পদের সমষ্টি নিচে 12 পদের সমষ্টির মানটা বসাবো। 12 পদের সমষ্টি হচ্ছে 144। কাটাকুটি করলে আমাদের উত্তর দেখতেছে 6। তো 6 2 প্লাস বিয়োগ করলে হবে আমাদের 11 ডি। এখন গুণের 6 এই পাশে আসলে হবে ভাগের 6, তার উত্তর হচ্ছে 6 a plus 2 a plus 11 d। কাটাকুটি করলে হইতেছে 11 ডি সমান 144 ভাগ 6, উত্তর হচ্ছে 24। এক নং সমীকরণ। আবার এখন বলতেছে 20 পদের সমষ্টি, তখন আমরা লিখবো এস 20। এই যেটার মতো শুধু আমরা 12 জায়গায় বসাবো 20, এন এর মান হবে এখন 20 বাই 2, 2 প্লাস এন এর মান 20 মাইনাস 1 ইন্টু ডি। এখন আমরা 20 পদের নিচে এস 20 মানে 20 পদের সমষ্টি, 20 পদের সমষ্টি নিচে 20 পদের সমষ্টি নিচে 20 পদের সমষ্টি 560 বসাবো, 560 কাটাকুটি করলে হচ্ছে 10, 2 প্লাস 19। এখন 560 এখানে গুণ, এবার আসলে ভাগ, 2a plus 19d। সুতরাং 2a plus 19d সমান এটা ভাগ করলে হবে 56। 2 নং সমীকরণ। আমাদের সর্বপ্রথম জানতে হবে ছয়টি পদের সমষ্টি বের করতে হলে এর মান লাগবে আর ডি এর মান লাগবে। এখন আমাদের 2 নং সমীকরণ আর 1 নং সমীকরণ দিয়ে আমরা এর মান আর ডি এর মান বের করব। 2 নং বিয়োগ 1 নং, 2 নং আছে a plus 19d, 1 নং আছে 2a plus 11d, 2 নং আছে 56, 1 নং আছে মাইনাস 24। এখন 2a plus 19d bracket খুলতে গেলে হবে প্লাস মাইনাসে মাইনাস 11d, 56 থেকে 24 বিয়োগ করলে হবে তোমার 32, মাইনাসের 2a প্লাসের 2a কাটা, 19d minus 11d হবে 8d সমান 32, ডি সমান 32 গুণের 8 বেশি গেলে হবে ভাগ, সুতরাং ডি এর মান 4 8 32। আমরা ডি এর মান জেনে গেলাম। ডি এর মান 1 নংয়ে বসিয়ে পাই। আমাদের 1 নংটা হলো 2a plus 11d সমান 24, 2a plus 11d সমান 24। এখন আমরা ডি এর মান বসাবো। ডি এর মান হলো 4 গুণন 4 সমান 24, 4 11 44 মাইনাস 24, 24 মাইনাস 44 বিয়োগ করলে হবে মাইনাসের 20, এর সমান মাইনাসের 20 পাশে গুণের দুই পাশে গেলে হবে ভাগ, ভাগ করলে হবে 10, সুতরাং এর মান মাইনাসের 10। এখন আমরা বার করবো ছয়টা পদের সমষ্টি নির্ণয় করতে হবে। আমাদের ছয়টা পদের কি চাইছে? সমষ্টি চাইছে। আমরা সূত্র বসাবো। আমরা জানি সমষ্টি এস এন সমান n by 2 2a plus n minus 1 into d। কয়টা পদের সমষ্টি? ছয়টা পদের সমষ্টি। এর মান 6 বাই 2, 2 গুণন এর মান মাইনাস 10, এন এর মান 6 মাইনাস 1, ডি এর মান 4। এখন 3 দুগুণে 6, 10 দুগুণে 20, 20টা হবে মাইনাসের 20, প্লাসের প্লাস, 6 থেকে 1 বিয়োগ করলে হবে 5 গুণন 4, মাইনাসের 20, 4 5 20, 20 20 কাটাকুটি করলে হবে 0, 0 দিয়ে গুণ দিলে হবে 0। এই হচ্ছে আমাদের অ্যান্সার।